তেষট্টি।
দাঁড়াও বন্ধুগণ, আর মাত্র এই কটা বল, কটা কটা
হ্যাঁ, নশো সাঁইত্রিশটা।
নশো সাঁইত্রিশটা হলে আমাদের ওয়ান এম কমপ্লিট হয়ে যাবে। পক পক করে সাবস্ক্রাইব করে নাও।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
আর এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ধোঁয়াদার ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, ওই ভিডিওটা গিয়ে দেখো আর পক পক করে সাবস্ক্রাইব করে নাও।
যার নাম হলো the super intelligence. তো এই ভিডিওটা হচ্ছে ভিএফএক্স সহ কমেডি, ড্রামাটিক, সাসপেন্স সব আছে ভিডিওটার মধ্যে।
ভিএফএক্স এ বড়।
তোমরা দেখো আর কমেন্ট করো। হ্যাঁ, তো ভিডিওটা তোমরা তাড়াতাড়ি দেখো। ভিডিও তো এত এত খাটনি হয়েছে ভিডিওতে।
দেখো দেখো দেখো।
এই যে এই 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 যে ছেলেটা একটা মাস শুধু এডিটিংয়ে এডিটিংয়ে পড়েছিল।
এক মাস ধরে ভিডিও এডিটিং করে করে কোমর যন্ত্রণা রোগ এসে গেছে, ডাক্তারখানায় যেতে হবে।
থাক, কাঁদিস না, ভিডিওটা দেখবে বন্ধুগণ, প্লিজ দেখো।
আর আমার সঙ্গে আর একটা ছেলে হেল্প করেছিল, তার নাম রিহানের, একটু ভিএফএক্সে হেল্প করেছিল ছেলেটা। হ্যাঁ দেখো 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 না বন্ধুরা,
এক মিলিয়নটা তাড়াতাড়ি করে দাও।
দেখো না দেখো না ভালো।
হাট।